যখন একজন নারীকে বারবার কারাবন্দী করে স্তব্ধ করার চেষ্টা হয়, যখন রাজনীতির মঞ্চ থেকে তাকে সরিয়ে দিতে নানা ষড়যন্ত্র চালানো হয়, তখনও তিনি হার মানেন না। নীরব থাকলেও নিঃশেষ হন না, বরং সময়ের সঙ্গে সঙ্গে তিনি হয়ে ওঠেন প্রতিরোধের প্রতীক, দৃঢ়তার প্রতিচ্ছবি। তিনি খালেদা জিয়া, একজন নেত্রী যিনি মিথ্যা মামলা ও রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েও আজ দেশের রাজনীতিতে এক অবিচ্ছেদ্য নাম। তিনি সেই নারী যিনি স্বামী হারিয়ে রাজনীতিতে এসেছিলেন একা, কিন্তু অল্প সময়ে হয়ে উঠেছিলেন বাংলাদেশের অন্যতম শক্তিশালী নেতা। তাই খালেদা জিয়াকে নিয়ে কথা মানে কেবল একজন রাজনীতিককে নিয়ে আলোচনা নয়, এটি এক সংগ্রামী ইতিহাসের দিকে ফিরে তাকানো। চলুন এবার তার রাজনৈতিক অর্জন ও ভূমিকার দিকে চোখ ফেরাই। গণতন্ত্র পুনরুদ্ধারের অগ্রদূত। ১৯৮২ সালে এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে যাত্রা শুরু করেন খালেদা জিয়া। দৃঢ় অবস্থান, সংগঠন পরিচালনায় দক্ষতা এবং ছাত্র জনতার সঙ্গে একাত্মতা সব মিলিয়ে তিনি হয়ে ওঠেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের কেন্দ্রবিন্দু। ১৯৯০ সালের গণ অভ্যুত্থানে বিএনপির নেতৃত্বে তার অবদান ছিল মুখ্য। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রূপকার। নির্বাচন নিয়ে দীর্ঘস্থায়ী রাজনৈতিক অচলাবস্থা নিরসনে ১৯৯৬ সালে তার নেতৃত্বেই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত হয়। এটি ছিল একটি দূরদর্শী ও সময়োপযোগী সিদ্ধান্ত, যা বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে একটি নিরপেক্ষ কাঠামো দেয়। দক্ষিণ এশিয়ায় নারী নেতৃত্বের পথিকৃৎ। খালেদা জিয়া শুধু বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী নন, দক্ষিণ এশিয়াতেও নারীর নেতৃত্ব প্রতিষ্ঠায় অনন্য ভূমিকা রেখেছেন। তিনি হয়ে ওঠেন নারীর রাজনৈতিক ক্ষমতায়নের প্রতীক এবং একটি প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস। জাতীয়তাবাদী কূটনীতিক ধারক। আন্তর্জাতিক কূটনীতি, বিশেষ করে ভারতের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তিনি সবসময় সমতা ও দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়েছেন। সীমান্ত হত্যা, তিস্তার পানি, ট্রানজিট সহ গুরুত্বপূর্ণ ইস্যুতে তার অবস্থান ছিল দৃঢ় ও আপোষহীন। ছোট রাজনীতির কৌশলী স্থপতি। ২০০১ সালে চারদলীয় জোট গঠন করে বিপুল জনসমর্থনে সরকার গঠন করেন। ইসলামী দলগুলোকে মূলধারায় এনে রাজনৈতিক ভারসাম্য রক্ষার কৌশল সে সময় রাষ্ট্রনায়কোচিত সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হয়। অবকাঠামো উন্নয়ন ও অর্থনৈতিক অগ্রগতি। তার শাসনামলে বিদ্যুৎ খাতে বেসরকারি বিনিয়োগের সুযোগ, রপ্তানিমুখী শিল্প সম্প্রসারণ, ইপিজেড উন্নয়ন এবং যোগাযোগ ব্যবস্থার অগ্রগতি এসবই ছিল অর্থনৈতিক উন্নয়নের চালিকা শক্তি। গ্রামীণ অবকাঠামো উন্নয়ন ও ক্ষুদ্র ঋণ কার্যক্রমেও তার সরকার সক্রিয় ভূমিকা রাখে। বৈদেশিক সম্পর্ক ও মুসলিম বিশ্বের নেতৃত্ব। ওআইসিতে সক্রিয় ভূমিকা পালন, মুসলিম দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক গড়ে তোলা এবং আন্তর্জাতিক ফোরামে মুসলিম বিশ্বের পক্ষে অবস্থান নেয়ার মাধ্যমে তিনি বাংলাদেশের কণ্ঠস্বরকে বিশ্ব দরবারে তুলে ধরেন। নানামুখী চাপের মুখেও নীতিতে অটল। দীর্ঘ কারাবাস, অসুস্থতা এবং রাজনীতি থেকে সরিয়ে দেয়ার নানামুখী প্রচেষ্টা, কোনো কিছুই তাকে দমাতে পারেনি। ষড়যন্ত্রের বিপরীতে নীরব কিন্তু দৃঢ় প্রতিরোধ গড়ে তিনি নিজের অবস্থান অটুট রেখেছেন। এক সংগ্রামী অধ্যায়ের নাম।
খালেদা জিয়ার রাজনৈতিক জীবন বাংলাদেশের ইতিহাসে এক মহাকাব্যিক অধ্যায়। তিনি কেবল একজন দলনেত্রী নন, তিনি গণতন্ত্রের এক যোদ্ধা, জাতীয়তাবাদের এক প্রহরী এবং সংগ্রামী নারীত্বের প্রতীক। আজ যখন তিনি দেশে ফিরছেন, তার রাজনীতিতে ফিরে আসা কেবল একটি ঘটনা নয়, এটি একটি বার্তা: আমি এখনও আছি, এখনও লড়ছি এবং শেষ কথা এখনও বলা হয়নি।